গাইস, আজকে চলে আসলাম Uttara books and stationery. এখানে আসলে আপনারা education gift, all English and Bangla books and stationery available here at. এখানে আসলে মূলত আপনারা যে সেবাগুলো পাবেন এবং যে আইটেমগুলো পাবেন তা এখন আমি বিস্তারিত বলছি। তার মধ্যে রয়েছে সকল প্রকার স্কুলের বই এবং খাতা কলম, স্টেশনারি আইটেম পাবেন এবং ইসলামিক কোরআন শরীফ এবং বিভিন্ন ধর্মীয় সাধারণ জ্ঞানের বই পাবেন। এবং তাছাড়াও রয়েছে এই যে বাচ্চাদের মামপট, টিফিন বক্স এবং মামপট পাবেন। খেলনা আইটেম, খেলনার মধ্যে আপনারা পাবেন সকল প্রকার রিমোট কন্ট্রোল গাড়ি, ডাইকাস্টের যে মডেল কারগুলো রয়েছে ওইগুলো অরিজিনাল আমাদের কাছে রয়েছে, এই যেখানে পাবেন, ঠিক আছে। এবং আসলে আরও আপডেট আপডেট কালেকশন পাবেন, আপনারা অবশ্যই আসবেন, দাওয়াত রইল। এছাড়াও রয়েছে বিভিন্ন প্রকার যে ব্যাগ আইটেম, ঠিক আছে, জিনগাজির ব্যাগ থেকে শুরু করে সকল প্রকার ব্র্যান্ডের ব্যাগ পাবেন। অবশ্যই আসবেন। ছেলে মেয়েদের নতুন বছরের জন্য দাওয়াত রইল, আপনারা অবশ্যই আসবেন, ব্যাগ নিয়ে যাবেন। এবং যারা ট্রাভেলে ঘুরতে চান অবশ্যই রয়েছে তাদের জন্য আকর্ষণীয় অফার। এই অফারে আপনারা অবশ্যই ট্রাভেল ব্যাগ পাবেন, ট্রাভেল ট্রলি এবং রয়েছে কেবিন ক্রু সাইজ যে ট্রাভেল ট্রলি পাবেন। এখানে তিনটা সাইজের ট্রলি পাবেন আপনারা অবশ্যই, 28, 20, 24, এই তিনটা সাইজের ট্রলি পাবেন আপনারা, ঠিক আছে। আপুদের জন্য রয়েছে সুন্দর সুন্দর যে লেডিস ব্যাগগুলো আছে, ঠিক আছে, যে কালেকশন, এগুলো নেওয়ার জন্য অবশ্যই আপনারা আসবেন। আসলে নিতে হবে না, আপনাদের পছন্দ হলেই নেবেন, আপনাদের দাওয়াত রইল, ঠিক আছে। আইটেম বার্থডে সকল প্রকার আইটেম পাবেন, বেলুন থেকে শুরু করে সকল প্রকার আইটেম পাবেন এখানে আসলে। তাছাড়াও রয়েছে মানি ব্যাগ, সকল প্রকারের মানি ব্যাগ পাবেন এখানে আসলে। আপনারা অবশ্যই আসবেন, আইসা দেখে যাবেন, ভালো লাগলে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। এবং ভিডিও শেষ করার আগে অবশ্যই আপনাদেরকে আবারও দোকানের অ্যাড্রেসটা বলছি, North Tower, Uttara Books and Stationery, shop number 7। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিস্তারিত জানার জন্য Uttara Books and Stationery mobile number 01726203857, এই নম্বরে যোগাযোগ করবেন। এছাড়াও রয়েছে তাদের Facebook page www.com, Facebook Uttara Books and Stationery.com।